একাত্তর সালে তৎকালীন ছাত্র সংঘে যিনি রংপুর জেলার সভাপতি, যিনি আলবদর সহ এই ধরনের সংগঠনগুলো গড়ে তোলার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছিলেন এবং যেটা প্রমাণিত দৈনিক সংগ্রাম পত্রিকায় যেগুলো লিখিত ডকুমেন্টস আছে, সেই জায়গা থেকে আজকে তার নামে আমরা তিনি ওই সময় পাকিস্তানি গণহত্যাকারীদের সহযোগিতা করেন নাই, এটাকে আসলে বিশ্বাসযোগ্য কতটুকু সহযোগিতা করেছেন কতটুকু করেন নাই, আমি বলবো জামাত ইসলামীকেই আসলে এটা প্রমাণ করা উচিত উনি যে করেন নাই। এবং সেটা যদি তারা না করেন তাইলে তাদের কাছে আমি পাল্টা প্রশ্ন রাখতে চাই যে দুই হাজার চব্বিশ সালে যখন এখানে যখন গণহত্যা হয়, ঠিক একইভাবে ছাত্রলীগের যে সভাপতি সাদ্দাম হোসেন থেকে শুরু করে সারা বাংলাদেশের যতগুলো সভাপতি আছেন, আপনাকে তাদেরকে কিভাবে ভবিষ্যতে পঞ্চাশ বছর পরে এসে কিভাবে আপনি তাদেরকে মূল্যায়ন করবেন? তারা কি সরাসরি যে আপনি সাদ্দাম হোসেনের কোনো ভিডিও দেখাতে পারবেন যে এখানে এসে পিস্তল নিয়ে গুলি করছে, কিন্তু তাকে আপনি কি হিসেবে এই গণহত্যা সহযোগী হিসেবে মূল্যায়ন করছেন? হুকুমের আসামি হিসেবে, সহযোগী হিসেবে? এই সময়ে সে বিরোধিতা করছে না, বরঞ্চ সেটাকে উস্কানি দিচ্ছে, এই হত্যাযজ্ঞকে সে একটা পৃষ্ঠপোষকতা করছে এই হিসেবে। তাহলে আজকে এটা যদি এখনকার আমাদের দৃশ্যমান বাস্তবতা হয়, তাহলে উনিশশো একাত্তর সালের বাস্তবতায় যারা রাজনৈতিকভাবে গণহত্যা পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষ নিয়েছিল, গণহত্যার পুরো যুদ্ধকালীন সময়ে তারা রাজনৈতিকভাবে সেটাকে সহযোগিতা করেছে, তার ন্যূনতম বিরোধিতার কোনো রেকর্ড তাদের নাই, বরঞ্চ তারা শান্তির নামে মুক্তি বাহিনীকে নানাভাবে গ্রেপ্তার করেছে, তাদেরকে তুলে দেওয়া হয়েছে। এগুলোর ভুরি ভুরি উদাহরণ আমাদের এখানে আছে। সেখানে ছাত্র সংঘের সভাপতি তৎকালীন একটা অঞ্চলের, আর তার নামে এই অভিযোগগুলোকে প্রমাণ করা, এটার জন্য যে তথ্য প্রমাণ, সেটা নানাভাবে অবশ্যই আমরা মনে করি তথ্য প্রমাণের ভিত্তিতেই তাকে শাস্তি নিশ্চিত করতে হবে। ফলে সেই জায়গা থেকে এইটার যে রায়, এই রায় নিয়ে বিতর্ক আছে, এইবারের রায় নিয়েও বিতর্ক আছে, পূর্বের রায় নিয়েও বিতর্ক আছে। কিন্তু রায় থেকে মুক্ত হওয়া মানে রায় দেওয়া মানেই যেমন সে আসলে সবার চোখে অপরাধী প্রমাণিত হয় না, যদি এখানে বিতর্ক থাকে, এখানে যদি প্রশ্ন থাকে, প্রশ্নবিদ্ধ রায় হয়, বিচারিক প্রক্রিয়া যদি স্বাধীনভাবে না হয়, আবার সুষ্ঠু প্রক্রিয়া যদি তাকে নিরপরাধ, তাকে যদি সাজা থেকে মওকুফ করা হয়, তাহলে পারসেপশন কিন্তু বদলায় যায় না, সে সম্পূর্ণরূপে নিরপরাধ প্রমাণিত হয়ে যায় না। আমরা উনিশশো একাত্তর সালের গণহত্যার বিচার চাই, দুই হাজার চব্বিশ সালের গণহত্যার বিচার চাই। চব্বিশ দিয়ে একাত্তরকে আড়াল করা যাবে না। আবার চব্বিশ পরবর্তী যে নানা ধরনের অন্যায় অরাজকতা, সেটি দিয়ে চব্বিশ পূর্ববর্তী যারা অন্যায় অত্যাচার করেছে তারা তাদেরকে আড়াল করবেন, সেটাও আসলে সম্ভব নয়। ফলে এই যে সাম্প্রতিক যে পরিস্থিতি, এখানে একটা বিষয় পরিষ্কার, যুদ্ধ করা ঘটেছে। এখন সেই সময় যার নামে অভিযোগ, জনাব এটিএম আজহারুল ইসলাম, তিনি ছিলেন ছাত্র সংঘের রংপুর জেলার সভাপতি। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এটি মানুষের কাছে প্রশ্ন, ইতিহাসকে নানাভাবে বিকৃত করা হয়েছে এটা সত্য, ইতিহাসকে রাজনৈতিকভাবে প্রভাবিত করা হয়েছে এটা সত্য, কিন্তু আজকে যদি ওই সময় ছাত্র সংঘের সভাপতি যিনি, তিনি কোনোভাবে হয়তো তাকে ফাঁসি দেওয়া কি দেওয়া না, এগুলো আসলে প্রশ্নবিদ্ধ আমাদের, কারণ আমরা বিশ্বাস করি অপরাধের মাত্রা বুঝে শাস্তি হতে হয়, এবং এটা কে কী ধরনের অপরাধ করেছিলেন উনিশশো একাত্তর সালে সেটা আসলে যথাযথ তদন্তের মধ্যে দিয়ে নিশ্চিত হতে হবে এবং সেই অনুযায়ী শাস্তি হতে হবে। ঢালাওভাবে সবাইকে ফাঁসি দিতে হবে, এই যে মানসিকতা, এটা একটা ফ্যাসিবাদী মানসিকতা, এই মানসিকতা থেকে আমরা পরিহার চাই। ফলে সেই জায়গা থেকে চট্টগ্রাম সহ সারা দেশেই ছাত্রদের একাংশ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এগুলোর বিরোধিতা করেছেন, তারা তাদের অবস্থানটা তুলে ধরেছেন, তারা বিচার প্রক্রিয়াটাকে একটা সুষ্ঠু প্রক্রিয়ার ভিতরে নিয়ে আসার দাবি তুলেছেন। এখন সেটা তোলা যদি এখন অপরাধ হয়, সেখানে সে যে কেউ তুলতে পারে, চট্টগ্রামে এরকম তুলেছে, কিন্তু আমরা দেখলাম যে যদি কেউ এটার বিরুদ্ধে থাকে তাহলে তারা মিছিল করুক, তারা মিষ্টি বিলাক তাদের কর্মী সদস্যদের মধ্যে। আমরা দেখলাম গতকালকে শাহবাগে বিশাল বড় সমাবেশ হলো, কেউ কি ওই শাহবাগের সমাবেশে বাধা দিয়েছে? নিশ্চয়ই দেয় নাই, বা দিবেও না, আমরা আশাও করবো না কেউ দিবে। তাইলে আগে যেমন কোথায় কোথায় আমরা যখন তেরো সালে যখন ওই ধরনের বিচার হয় তখন আমরা এটার বিরুদ্ধে যখন কথা বলেছি তখন আমাদেরকে বলা হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী, আমাদের বলা হয়েছে বামাতি, এবং বিভিন্ন ট্যাগ দেওয়া হয়েছে। আজকে যখন এটার বিরুদ্ধে আমরা কথা বলছি তখন আমাদেরকেও শাহবাগী বলে, শাহবাগ বিরোধী ঐক্যের ব্যানার করে সেখানে ভয়াবহভাবে হামলা করা হয়েছে, ধাওয়া দিয়ে একের পর এক দফায় দফায়, সেটা রাজশাহীতে, সেটা আপনার চট্টগ্রামে।